হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমার বাড়িতে বন্ধুদের আসার কথা, তো তার জন্য আমি ভাবলাম তাদের জন্য আমি চিকেন কাটলেট বানাই। তো প্রথমে আমি চিকেনটাকে ব্লেন্ড করে চিকেন কিমা করে ফেললাম। তারপর বোলের মধ্যে সিদ্ধ করা ডিমগুলোকে গ্রেট করে নিয়ে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাকেও স্ম্যাশ করে নিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স আর কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ গরম মশলা নিয়ে আর তার সাথে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে ভালো করে মাখিয়ে ফেললাম। মাখিয়ে নেওয়ার পর সেই আলুর মধ্যে সেই চিকেন কিমাটাকে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। তার মধ্যে আবার কিছুটা পরিমাণ পেঁয়াজ, লঙ্কা কুচি আর পরিমাণ মতন আদা পেস্ট দিলাম। তার সাথে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিও দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এরকম গোল গোল শেপ করে নিলাম। গোল গোল শেপ করে নেওয়ার পর এক এক করে ব্রেড ক্রামসের ওপর কোটিং করে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণটার মধ্যে আবার ডুবিয়ে সেকেন্ড কোটিং করে নিলাম। এরপর সবকটাকে এরকম প্রসেসে বানিয়ে ফেললাম ঝটপট। তারপর বানিয়ে ফেলার পর এক ঘন্টার জন্য ফ্রিজে স্টোর করে নিলাম। স্টোর করে নেওয়ার পর কড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম যখন হয়ে যাবে তখন এক এক করে সেই চিকেন কাটলেটগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে সসের সাথে আর গরম গরম চায়ের সাথে সার্ভ করেছি। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।